হচ্ছে আমাদের most popular and most famous one, যেটা সবাই পছন্দ করে, হ্যারিসা চিকেন। একদম এন্ডে আপনারা এই লোডেড চিজ সসটা পেয়ে যাবেন পিৎজার উপরে। আসসালামু আলাইকুম ভাইয়া, বলেন কি পিৎজা লাগবে?
ওয়ালাইকুম আসসালাম। একটা হারিসা চিকেন আর একটা one double pepperoni, then one Pepsi Max,
Just perfect. Anything else? Pepsi Max, yes.
one potato wedges and one water bottle.
One potato wedges. এরকম একটা ওয়েদারে এই ভাইয়ার মতো এরকম গরম গরম পিৎজা খেতে চলে আসেন আমাদের সিকিলিয়া ক্রিস্প পিৎজাতে। আমার হাতে এখন একটা অর্ডার আছে, এই অর্ডারটা বানাবো। আর পাশাপাশি আপনাদের জন্য একটা সুন্দর অফার আছে, সেটা হচ্ছে যে কোনো দুইটা পিৎজা আমাদের কাছে পাবেন 1150-তে। আমাদের এখানে আগে যারা আসছেন তারা অলরেডি জানেন যে আমরা হচ্ছে এখানে আমাদের নিজস্ব সিটিং অ্যান্ড কার পার্কিংস আছে। সো এখনও আমরা আসলে সিটিংসটা একটু ইমপ্রুভ করছি, এখন একটু ডিফারেন্ট লাইটিংস অ্যান্ড হচ্ছে ডিফারেন্ট সিটিং দেখতে পারবেন আমাদের এখানে। ঠান্ডা একটা ওয়েদারে যখন গরম গরম একদম ওভেন বেকড যখন একটা পিৎজা খাবেন তখন এটার টেস্টটা হয় একটু অন্যরকম। এটা যারা একদম এখানে বসে খায়া যাবেন ওরা আসলে ওই ফিলটা পাবেন। এখন যে ওয়েদার ডিমান্ড, সেই ওয়েদার ডিমান্ডের উপর বেস করে হচ্ছে আমরা দুইটা পিৎজা 1150-তে দিচ্ছি। আমাদের যে স্পেশাল দুই তিনটা পিৎজা আছে, হ্যারিসা চিকেন আছে, ডাবল পেপারনি আছে, তন্ন বা টুনা, ইটালিয়ান তন্ন বা টুনা যেটাই বলেন ওইটা আছে আমাদের। সো যারা প্রপার ইতালিয়ানো বা হচ্ছে ইতালিয়ান ইনগ্রিডিয়েন্টস ট্রাই করতে চান, একদম মনসোরাল থেকে শুরু করে do perfect Napoleon স্টাইলে বানানো, তারা ডেফিনেটলি আমাদের এই পিৎজাটা ট্রাই করবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে 1-11 Assembly Passage, E1 4UT। তাছাড়া আপনারা যদি আমাদের এখানে অনলাইনে অর্ডার করতে চান বা কল করে অর্ডার করতে চান, সেক্ষেত্রে আমাদের নিজস্ব ডেলিভারি করে থাকি। আমাদের নাম্বার হচ্ছে 07719213056। সো এই নাম্বারে যদি আমাদেরকে কল করেন, আমরা হচ্ছে আমাদের এখানে অলওয়েজ আমাদের ফোন অন থাকে, আমরা আপনার ডেলিভারিটা রিসিভ করবো। অ্যান্ড আমাদের নিজস্ব ড্রাইভার আছে, নিজস্ব ড্রাইভারের মাধ্যমে হচ্ছে আপনার বাসায় আমরা এটা পাঠিয়ে দিব। আমরা হচ্ছে E1-এর হোল এরিয়াতে আপাতত ডেলিভারিটা দিচ্ছি। তো it's like a big deal for you guys. So আপনারা আসতে পারেন, আমাদের এখানে ভিজিট করতে পারবেন, এখানে বসে খেয়ে যেতে পারবেন। Not only pizza, আমাদের সাথে কিছু সাইডস আছে, যেমন গ্রিলড উইংস আছে, ডেজার্টস আছে, আপনার সাইডস হচ্ছে গার্লিক ব্রেডস আছে, স্টাফ পকেট আছে, তারপরে লোডেড ওয়েজেস আছে যেটা এখন খুবই famous. Not only loaded wedges, সাথে হচ্ছে আপনারা মানে চিকেন বা ল্যাম্ব এনিথিং অ্যাড করতে পারবেন। আর as usual drinks, Pepsi Max, সালাম খোলা, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। ডেজার্ট আইটেমে বেশ কয়েকটা নতুন আছে আমাদের মধ্যে। এর মধ্যে সবচেয়ে ফেমাস যেটা হচ্ছে নাটেলা ব্রেড আছে আমাদের, ব্রাউনি আছে, তা সিসিলিয়ান চিজ কেকটা ট্রাই করতে পারবেন। এর পাশাপাশি হচ্ছে আমাদের এখন নতুন অ্যাড হয়েছে দুবাই চকলেট। সো আপনারা চাইলে দুবাই চকলেটও এখান থেকে ট্রাই করতে পারবেন। সো মোটামুটি all kind of options we have. What you have to do, just come and visit us and you can try anything you want. And আবারও বলি, আমাদের অফারটা হচ্ছে যে কোনো দুইটা পিৎজা 1150-তে। এরকম একটা ওয়েদারে best deal, don't miss it out.